প্রশ্নগুলো পড়ো ও অর্থ বলো। মান আনতা আইয়ুহার রজুলু। মান অর্থ হলো কে, আনতা মানে তুমি, আইয়ুহা মানে হে, আর রজুলু মানে লোকটি। তার মানে হেই লোক তুমি কে, এই লোক তুমি কে, এই লোক তুমি কে। উত্তর কি? আনা আবু ফাতিমাতা, আমি হচ্ছে ফাতেমার বাবা। ওয়া আম্মু খালিদিন, এবং খালিদের চাচা। ভালো করে জিনিসটা বুঝতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে মান আনতা আইয়ুহার রজুলু, হেই লোক তুমি কে। যেমন আমরা অনেক সময় বলি না যে ওহে man, who are you, সেইটা আর কি। তাহলে মান আনতা আইয়ুহার রজুলু, হেই লোক তুমি কে। ওই লোকটা বলছে যে আনা, আমি, আবু ফাতিমাতা, আমি হচ্ছে ফাতেমার বাবা। ও আম্মু, আম্মুন মানে চাচা, তাহলে ও আম্মু খালিদিন, এবং আমি খালিদের চাচা। তারপরে প্রশ্ন হচ্ছে হাল আনতা ইমামুল মাসজিদি, হাল আনতা তুমি কি মসজিদের ইমাম, তুমি কি মসজিদের ইমাম? তখন সে বলছে নাআম, হ্যাঁ, আনা ইমামুল মসজিদি, আমি মসজিদের ইমাম। তারপরে প্রশ্ন হলো হাল হাযা কলামু খালিদিন, এটা কি খালিদের কলম? উত্তর হলো নাআম, হ্যাঁ, হাযা কলামু খালিদিন, হ্যাঁ এটা খালিদের কলম। অথবা হাযা কলামুহু, হ্যাঁ এটা তার কলম। আবারও বলছি, হ্যাঁ,
হুম হুম।
এবার দেখেন, মান আনতা আইয়ুহার রাজুলু, হ্যাঁ লোক তুমি কে? উত্তর আনা আবু ফাতিমাতা ওয়া আম্মু খালিদিন, আমি ফাতেমার বাবা এবং খালিদের চাচা। হাল আনতা ইমামুল মাসজিদি, তুমি কি মসজিদের ইমাম? নাআম আনা ইমামুল মসজিদি, হ্যাঁ আমি মসজিদের ইমাম। আমি কিন্তু এগুলো প্রশ্ন মুখস্থ নিব। আমি বলবো মান আনতা আইয়ুহার রজুলু, আপনি বলবেন আনা আবু ফাতিমাতা ওয়া আম্মু খালিদিন। আবু মানে পিতা, আর আম্মু মানে চাচা বা ফুফা।
আর হাল আনতা ইমামুল মাসজিদি, তুমি কি মসজিদের ইমাম? সহজ, নাম আনা ইমামুল মসজিদি, হ্যাঁ আমি মসজিদের ইমাম। হাল হাযা কলামু খালিদিন, এটা কি খালিদের কলম? নাম হাযা কলামু খালিদিন, হ্যাঁ এটা খালিদের কলম, অথবা হাযা কলামুহু। বেশি পড়া দিলাম না, এতটুকু পড়া দিলাম, এটা একটু ভালো করে আপনারা পড়ে আসবেন। ফাতেমা আপাকে অনেকদিন পরে দেখতে পাচ্ছি।